মাত্র ছয় হাজার টাকার বিনিময়ে আপনারা আপনাদের ফ্যামিলিকে মালয়েশিয়াতে আনতে পারবেন। কীভাবে আনবেন, কোথা থেকে ভিসা প্রসেসিং করবেন, এই বিষয়ে আজকের ভিডিওটিতে তুলে ধরার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন। ওকে, মালয়েশিয়ার ই ভিসাটা মূলত আপনারা নিজেরাই চাইলে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন ঘরে বসে। তাদের যে ই পোর্টাল যে পোর্টাল যে সাইটটা আছে ওইখানে গিয়ে আপনারা গুগল থেকে ব্রাউজ করে সাইটটি ভিজিট করবেন এবং আপনারা চাইলে ঘরে বসেই আপনার ভিসাটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনার নাম, ডিটেলস, আপনার যে ডকুমেন্ট, সম্পূর্ণ ডিটেলসটা সাবমিট করার মাধ্যমেই মাত্র একশো পঁচিশ রিঙ্গিত ফি, এবং যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় সাড়ে তিন হাজার টাকা। এটার মাধ্যমে কিন্তু আপনারা ভিসা করতে পারেন। আমি কেন ছয় হাজার টাকার কথা বললাম, অনেক সময় দেখা যায় আপনারা কোথায় কীভাবে ডকুমেন্ট সাবমিট করতে হবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে, এই বিষয়গুলো কিন্তু বোঝেন না। তো এই জন্য বিভিন্ন ট্রাভেলসের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে মাত্র পাঁচ হাজার নয়শো থেকে ছয় হাজার টাকার ভিতরে কিন্তু ভিসা প্রসেসিং করতে পারেন। সো অনেকেই ভাববেন যে কোন এজেন্সির মাধ্যমে করবেন, কোন এজেন্সি আস করলে পারে ভিসা হওয়ার সম্ভাবনা আছে। সো এই জন্যই কিন্তু আপনাদেরকে ভালো একটা ট্রাভেলসের সাজেস্ট করবো, সেটা হলো গিয়ে Biswas M S travels. Biswas M S ট্রাভেলসের মাধ্যমে মাত্র পাঁচ হাজার নয়শো টাকা ফি দিয়ে কিন্তু মালয়েশিয়া ভিসা প্রসেসিং করতে পারবেন এবং ভিসাটাও হান্ড্রেড পার্সেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে। Biswas Ms Travels আপনাদেরকে যে সার্ভিসগুলো প্রোভাইড করবে, যে সার্ভিসগুলোর মাধ্যমে আপনারা একদম নামমাত্র কোস্টে কিন্তু আপনার ফ্যামিলিকে মালয়েশিয়াতে আনতে পারবেন। অনেক সময় দেখা যায় অনেকেরই ইচ্ছা থাকে যে মালয়েশিয়াতে ফ্যামিলি হতে পারে, ওয়াই নিজের স্ত্রী হতে পারে, নিজের সন্তান, নিজের মা বাবাকে আপনারা আনতে চান, কিন্তু অনেক সময় দেখা যায় বিভিন্ন এজেন্সি, বিভিন্ন অফিসে গেলে পরে তারা যে কোস্টটা আপনার কাছে আবদার করে, দেখা গেলো আপনার বাজেটের বাইরে। সো এই কারণে কিন্তু আপনারা হয়তো ফ্যামিলিকে মালয়েশিয়াতে আনতে পারছেন না। এই জন্য কিন্তু বিশ্বাস এম এস ট্রাভেলসের মাধ্যমে কিন্তু আপনারা নামমাত্র কোস্টে আপনার ফ্যামিলিকে মালয়েশিয়াতে আনতে পারবেন। ভিসা ফি মাত্র পাঁচ হাজার নশো টাকা, হোটেল বুকিং করতে পারবেন নামমাত্র ফিতে, প্লেন টিকিট ক্রয় করতে পারবেন নামমাত্র ফিতে। সো কীভাবে প্লেন টিকিট ক্রয় করলে, কত তারিখে, কত তারিখ থেকে কত তারিখের ভিতরে প্লেন টিকিট ক্রয় করলে একদম কম রেটে পাবেন, এই বিষয়ে কিন্তু এম এস ট্রাভেলস আপনাদেরকে একটা গাইডলাইন দেবে। যে গাইডলাইনটা ফলো করলে ওই তারিখ থেকে শুরু করে ওই তারিখ পর্যন্ত আপনারা যদি প্লেন টিকিট ক্রয় করেন তাহলে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট আপনারা কম দামে প্লেন টিকিটটা পারচেস করতে পারবেন। প্লাস অরিজিনাল হোটেল বুকিংটা নামমাত্র ফিতে করবেন, এই বিষয়ে কিন্তু এম এস ট্রাভেলস আপনাদেরকে সহযোগিতা করবে। সো যারা অনেক দিন ধরে ইচ্ছা বা অনেক দিন ধরে আশা করছেন আপনার ফ্যামিলিকে মালয়েশিয়াতে আনবেন নিজের কাছে, কীভাবে ভিসা প্রসেসিং করবেন, কোন ট্রাভেলসের মাধ্যমে প্রসেসিং করবেন, কীভাবে করলে ভালো হয়, অনেকে হয়তো বিষয়গুলো বুঝতে পারছেন না, কী কী ডকুমেন্ট লাগবে, কী আসে বিষয়, সমস্ত বিষয়বস্তু জানার জন্য এম এস ট্রাভেলসের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করুন। তারা আপনাকে সম্পূর্ণ গাইডলাইন দিয়ে দেবে কী কী ডকুমেন্ট লাগবে, ভিসা হওয়ার পরে কিভাবে হোটেল বুকিং করবেন Biswas Ms Travels ের মাধ্যমে, নিজেও করতে পারেন, অন্যান্য যে সাইট অনলাইন সাইটগুলো আছে সেটার মাধ্যমে, প্লাস কিভাবে টিকিট করলে একদম কম রেটে টিকিট ক্রয় করতে পারবেন, প্লাস কিভাবে আপনার ফ্যামিলিকে মালয়েশিয়াতে আনলে ইমিগ্রেশন আপনার ফ্যামিলিকে রিটার্ন করবে না, সম্পূর্ণ গাইডলাইন কিন্তু আপনাদেরকে Biswas Ms Travels দিয়ে থাকবে। সো যারা যারা মালয়েশিয়াতে আপনার ফ্যামিলিকে আনার চিন্তা ভাবনা করছেন, খুবই দ্রুত Biswas Ms Travels এর দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন এবং আপনারা বিশ্বাসের সাথে আপনার ফ্যামিলিকে মালয়েশিয়াতে নিয়ে চলে আসুন। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।